আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
সকলে বর্তমানে একটি
মামা, কি অবস্থা তোমার?
প্রশ্ন যে ফোন বাই গুগল এটা প্রত্যেকেরই আপডেট হয়েছে, কেউ নিজেরাও বলতে পারে না।
কি করছো?
আগে একরকম ছিল, পুরো ইয়াটাই চেঞ্জ হয়ে গেছে। এই যে
গজল গাচ্ছি।
প্রচুর পরিমাণ পোস্ট হচ্ছে, কথা হচ্ছে বিষয়ে। তো আসেন আমরা জেনে নেই কিভাবে এটার সমাধান আছে।
ওই যে বু, ওই যে জ্বর আইছে, বু বু ওই দাও বু।
আমরা প্রথম চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোর থেকে আমরা এখানে সার্চ করব ফোন বাই গুগল লিখে, এই যে চলে আসছে। এখান থেকে আমরা ফোন বাই গুগলের ভিতরে ঢুকে দেখেন এখানে আনইনস্টল অপশনে ক্লিক করব। করার পরে দেখেন এখানে আপডেট চাচ্ছে, আমরা আপডেট নিব না, আপডেট না নিয়ে ভিতরে চলে যাব।
বাবা।
এই যে আমাদের আগের থিমস চলে আসছে, আমাদের একটুখানি সময় নেবে। দেখেন এই যে চলে আসছে, একটু টাইম নিলে হয়ে যাবে। তো এইভাবে আপনারা প্রত্যেকে আপনাদের অপশনগুলো চেঞ্জ করতে পারেন।
না।
একটু টাইম নেবে,
না।
হ্যাঁ চলে আসছে।
সীমাই।
ধন্যবাদ সকলকে।
সীমাই।